মিলান কনস্যুলেট অফিসে সপ্তাহে পাঁচ দিন সেবা গ্রহণের পরেও সাপ্তাহিক ছুটির দিনে দূতাবাস সেবা গ্রহণের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে প্রবাসীদের। খুব জরুরি কোনো প্রয়োজন না হলে অপেক্ষায় থাকেন কবে নিজ শহরে আসবে দূতাবাস সেবা। মিলান কনস্যুলেট প্রবাসীদের দূতাবাস সেবার গ্রহণের জন্য যে সুবিধা দিয়ে আসছেন দীর্ঘদিন থেকে, তা আজকে প্রবাসীদের নিকট সুনামে পরিণত হয়েছে। বর্তমান ভ্রাম্যমাণ দূতাবাস সেবাগুলিতে প্রবাসীদের উপস্থিতি অনেকটাই কমেছে। গত শনিবার ও রবিবার ইটালির উত্তর জনবহুল পাদোভা শহরে দুই দিন ব্যাপী দূতাবাস সেবা সম্পূর্ণ হয়েছে। প্রায় তিন হাজার প্রবাসী উপস্থিত হলেও বিভিন্ন ডকুমেন্ট সমস্যার কারণে দুই হাজার প্রবাসী এই সেবা গ্রহণ করতে পেরেছেন বলে জানান মিলান কনস্যুলেটের কনসাল জেনারেল রফিকুল আলম। তিনি আশাবাদ ব্যক্ত করেন, আগামীতে উল্লেখযোগ্য শহরগুলিতে তিন মাস পর পর দূতাবাস সেবা প্রদান করা হবে। এই ক্ষেত্রে প্রবাসীদের সহযোগিতা প্রত্যাশা করেন তিনি।
আপনারা জানেন যে পাদোভাবাসীদের একটা দীর্ঘদিনের দাবি ছিল এখানে একটা ভ্রাম্যমাণ কনসুলার সেবা দেওয়ার জন্য। এখানে দীর্ঘদিন পরে আমরা একটা কনসুলার সেবা দেওয়ার জন্য আসতে পেরেছি, এটার জন্য আমরা আনন্দিত এবং পাদোভাবাসীদেরকে আমরা সর্বোচ্চ সেবা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা জানেন যে গতকালকেই কনসুলার টিম রাত দশটা পর্যন্ত কাজ করেছে, এখনও সন্ধ্যা সাতটা প্রায় বাজছে, এখনও তারা কাজ করে যাচ্ছে। আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ সংখ্যক মানুষকে সেবা দেওয়ার জন্য, তারপরেও হয়তো সবাই সেবা নিতে পারেননি, কিন্তু আমি আশা করি এবং বিশ্বাস করি বেশিরভাগ মানুষই এখানে সেবা নিতে পেরেছেন। আমরা চেষ্টা করব এখানে ঘন ঘন কনসুলার ক্যাম্প করার জন্য, এখানকার চাহিদার সাথে সামঞ্জস্য রেখে প্রয়োজনীয়তা অনুধাবন করে বাস্তবতার প্রেক্ষাপটে এখানে নিয়মিত বছরে অন্তত দুটা যাতে কনসুলার ক্যাম্প হয়, আমরা সবসময় এই চেষ্টাটা করব। আপনারা আমাদেরকে সবসময় সহযোগিতা করবেন, আমাদের সীমাবদ্ধতা যেটা আছে সেটা আপনারা অনুধাবন করার চেষ্টা করবেন। এত সব সীমাবদ্ধতার মধ্যে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি, আমরা আরও বেশি চেষ্টা করে যাব। আপনাদের সবাইকে ধন্যবাদ।
দুই দিন ব্যাপী এই দূতাবাস সেবায় নতুন ই পাসপোর্ট, পাসপোর্ট নবায়ন, নো ভিসা, ফ্যামিলি সার্টিফিকেট সহ বিভিন্ন দূতাবাস সেবা গ্রহণ করেছে প্রবাসীরা। Padova Bangladesh association A B P, Islamic culture centre Padova ও পাদোভা বাংলাদেশি কমিউনিটির সার্বিক সহযোগিতায় সম্পন্ন হয়েছে ভ্রাম্যমাণ এই ক্যাম্প। দূতাবাস সেবা চলাকালীন পাদোভার কাউন্সিলর সহ কমিউনিটির নেতৃবৃন্দরা পরিদর্শন করেন। সার্ভিস পরিদর্শন শেষে আগামীতে কমিউনিটির মাধ্যমে আরও বড় পরিসরে ক্যাম্প পরিচালনা সহযোগিতা করবেন বলে আশ্বাস দেন তারা। এ সময় উপস্থিত ছিলেন bangladesh অ্যাসোসিয়েশন এবিপির সভাপতি শফিকুল ইসলাম স্বপন, সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন, ইসলামিক কালচার সেন্টার এর সভাপতি মোহাম্মদ মনিরুর সহ পাদোভার রাজনৈতিক, সামাজিক, ব্যবসায়িক ও কমিউনিটির নেতৃবৃন্দ। সেই সাথে প্রবাসী বাংলাদেশিরা মিলান কনসুলেটের সকল অফিসার সহ কর্মকর্তাদের এই সার্ভিস দেওয়ার কৃতজ্ঞতা জানান।
Ratan Haque, Desh Somoy, Italy.